আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, একটা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, টেলিগ্রাম চ্যানেল এখন মনিটাইজ হতেছে ইউটিউবের মতো। মনিটাইজ করে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে তার কিছু নীতি নিয়ম আছে, তার কিছু ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়াগুলো হলো আপনি 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেল আপনি কীভাবে করবেন যদি না জানেন, ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এটা দেখে আপনি টেলিগ্রামে একটা চ্যানেল বানিয়ে নেন, আর সেই চ্যানেলে আপনি 1000 সাবস্ক্রাইব ক্লিয়ার করার সাথে সাথেই আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আপনি মনিটাইজেশন যদি ফুলফিল হয়ে যায় আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে এক নম্বরে আছিল 1000 সাবস্ক্রাইবার। এখানে কিন্তু ওয়াচ টাইমের কোনো সিস্টেম নাই। ওয়াচ টাইম হোক চাহে না হোক তো আর কোনো কথা নেই। 1000 সাবস্ক্রাইবার হলে আপনার টেলিগ্রাম চ্যানেল মনিটাইজ করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে কীভাবে ইনকাম হবে বন্ধুরা? ইনকামের একটা সিস্টেম আছে। সেই সিস্টেমটা হলো আপনি যেরকম ইউটিউবে অ্যাডভার্টাইজমেন্ট আসে আর অ্যাডভার্টাইজ লাগায়, সেখান থেকে ইউটিউব 45% থাকে, কন্টেন্ট ক্রিয়েটরকে 55% দেয়। সেই মতোই আপনাকে টেলিগ্রাম থেকেও আপনাকে পয়সা দেবে। কী করবে? আপনাকে 50-50 করবে। যেখানে অ্যাডস লাগবে সেখানে অ্যাডভার্টাইজমেন্ট অ্যাড দিবে, সেই অ্যাডের থেকে যা ইনকাম হবে, যা রেভিনিউ হবে আপনাকে 50% দিবে টেলিগ্রাম থেকে। এই হচ্ছে টেলিগ্রামের সিস্টেম। তার মাঝখানে আরও একটা কথা আছে বন্ধুরা, সেটি হলো ইউটিউবে যেরকম ডলার দেয় আপনাকে 45% 55% ডলার দেবো, 45% ডলার সে তারা রেখে দেবো। এখানে কিন্তু আপনাকে ডলার দেবে না আর টাকাও দেবে না, আপনাকে কী দিবে? কয়েন দিবে। কয়েনটা কি বুঝতে বন্ধুরা? ক্রিপ্টো কারেন্সি। যেরকম মনে করেন বিটকয়েন, ইথারিয়াম, বিটিওয়াইসি, এ ধরনের অনেক ধরনের ক্রিপ্টো কারেন্সি আছে, যেগুলো কারেন্সি সরকারের প্রযোজ্য আছে, সরকার থেকে অ্যালাউ পাইছে, যেগুলো কারেন্সি মার্কেটে চলতেছে সেইগুলো কয়েন আপনাকে দিবে। আপনি সিলেকশন করতে পারবেন আপনি কোন কারেন্সি নেবেন, সেই মতো করে সিলেকশন করে আপনি চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে 1000 সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথেই টেলিগ্রামে মনিটাইজেশন আবেদন করলে মনিটাইজেশন হয়ে গেলে আপনাকে কারেন্সি দিয়ে 50% তারা রেখে দেবো, 50% আপনাকে দিব, কারেন্সি দিয়ে আপনাকে পে করবে। আর সেই কারেন্সিটা আপনি মানিতে কনভার্ট করে ব্যাংকে ট্রান্সফার করে আপনি উঠিয়ে নিলে, উইথড্র করে নিলে আপনি ইনকাম হবে। এই হচ্ছিল বন্ধুরা আজকের গুড নিউজ, যে টেলিগ্রামে এখন চ্যানেল বানাইতে দিচ্ছে, চ্যানেল বানিয়ে আপনাকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে দিচ্ছে। টেলিগ্রাম চ্যানেল এখন মনিটাইজ হতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। যদি ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক, রোজ যে কথাটা বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ঠিক আছে, দেখা হবে আপনার সাথে পরে আরও নতুন অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।